দিলেন জীবন নিয়ে উনি বই লিখেছেন, উনি কি বই লিখলে কি চলবে নাকি? উনি উনি লিখে নাই, লিখেছে শ্রুতি রাইটার। শ্রুতি রাইটাররা লিখে প্রকাশকদেরকে টাকা দিয়ে তারপর এই বইগুলো বাজারে প্রকাশ করে প্রকাশ করে এই মুরগি লেখকের দৌরাত্ম্য বেশি দিন থাকবে না। এই এক বছর সিজনে সিজনে মুরগি লেখক আসে, মুরগি প্রকাশকরা মুরগি লেখকদের বই প্রকাশ করে।
মুরগি লেখক বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
আসলে একটা বাংলা বাজার গেলে আপনি একজন প্রকাশকের কাছে গেলেই বলতে পারবেন যে আসলে যারা সিজনে সিজনে ডিম পেরে এসে তাদেরকে মুরগি লেখক বলা হয়, এবং মুরগি জবাই করে শ্যামবাজার থেকে মুরগি কিনে এই জন্যই আপনার মুরগি লেখককে ধরে টাকা নিয়ে তারপর তারা বই প্রকাশ করে মুরগি খায়, এগুলো মুরগি লেখক। তা আমাদের বই তো প্রকাশকরা ছাপে, আমাদেরকে অনারিয়াম দেয়, কম দেয় বেশি দেয়। আমার বই এবার তো বের হবে, হ্যাঁ, অশরীরী রহস্য, যদিও এটা ভূতের গল্পের বই, কেরিয়ার পাবলিকেশন করেছে, ইনশাল্লাহ ভালো চলবে। যদিও বই শেষ প্রান্তে ছাপিয়েছে, বই প্রকাশ করার কথা এক তারিখে, কিন্তু তারা ছাপিয়ে ছাপে সারা বছর বেচবে, অসুবিধা নেই। এই ধন্যবাদ, ধন্যবাদ। আমি মোস্তাকের কথাও বলে ভালো।